করেছে সাধারণ মানুষকে ধরে নিয়ে গিয়ে আয়না করে বন্দি করে তাদের জীবনকে নাশ করে দিয়েছে তারা সাতলা কোন হত্যা ঘটিয়েছে বিরোধী আন্দোলনে বাংলাদেশের সাধারণ মুসল্লিদের ওপরে তারা নির্বিচারে গুলি চালিয়েছে সেই আওয়ামী 24 এরoffsetWidthে সহে বাংলাদেশের জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়েছে তারা নানা ধরনের অপকর্ম করেছে বাংলাদেশের মানুষকে তারা গুলি করে খেন্ত হয় নাই লাশগুলোকে পুড়িয়ে দিয়ে দিশংশ कायदा তারা বাংলাদেশে গণহত্যা সংগঠিত করেছে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা বিভিন্ন সময় খেয়াল করি ভারত সরকার এবং তাদের বাহিনীগুলো তাদের দেশের নাগরিককে বাংলাদেশে জোরপূর্বক পোষণ করছে বাংলাদেশের সীমান্তে ভারতীয় মুসলিম নাগরিকদেরকে পোষণ করে বাংলাদেশে তারা পাঠিয়ে দিচ্ছে আমরা ভারত সরকারের কাছে বলতে চাই নিজের দেশের নাগরিকদেরকে নয় করতে হলে

গোপন রাস্তায় বসে থেকে নয় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নয় শেখ হাসিনা বাংলাদেশের আদালতের কাছে এসে আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্পণের সুযোগ খুঁজত যেহেতু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম কোনো তাদের পক্ষে বৈধতা নেই তারা জানে তারা খুন করেছে মানবতা বিরুদ্ধে অপরাধ করেছে হত্যা করেছে কোনোভাবেই আত্মতত্ত্ব সমর্থনের কোন নৈতিক ভিত্তি সে কাছে এবং আওয়ামী লীগের নাই সেই কারণেই তারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করার মতো সাহস দেখাতে পারে নাই যারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করার সাহস

বাংলাদেশ আবারও গণমতের বিরুদ্ধে অপরাধ চাপিয়ে দিতে চায় আবারও ভোট চুরি করে কেউ ক্ষমতায় আস তারা তাদের গুলামি করে নিজেদের পথ প্রথম এবং প্রবাসন করবে এমন বাংলাদেশ তারা আবার ফিরে আসতে চায় আমরা শিক্ষক নামের সেই পোলান্ডারদেরকে আমাদের ছাত্ররা বয়কট করবে সে আহ্বান জানায় একই সাথে এই বাংলাদেশ আত্মার শান্তি পাবে দিনের অপেক্ষায় বাংলাদেশের সকল জন আমি আমার বক্তব্য এখানে শেষ জিদাবাদ